সুর। জোরে বলুন সুবহানাল্লাহ। এই করে সুরের গুহার তলায় পয়গম্বর আবু বকর মক্কার শত্রুদের হাত থেকে নিষ্কৃতির জন্য আত্মগোপন করেছিলেন। আর ঈসা নবীর জমানার একটি সাপ, 750 বছর তার বয়স। কত বছর? ঈসা নবীর জমানায় তার বয়স ছিল 150। ঈসা নবীর মুখে একটি তত্ত্ব শুনেছিলেন তিনি, আমার পর একজন পয়গম্বর আসবেন পৃথিবীতে, নাম তার আহম্মদ কিংবা মুহাম্মদ হবে। সেই লোকটির চেহারা যে লোকটি প্রাণ ভরে মহব্বতের নজরে তাকিয়ে দেখবে, তার জন্য আল্লাহর জান্নাত হালাল হয়ে যাবে। নারায়ে তাকবীর। রসুল বলছেন, আমার ইন্তেকালের পরে আমার উম্মতেরা পৃথিবীতে সাহাবীদের মতো সরাসরি তো দেখতে পাবে না, কারণ আমি 1450 বছর আগে আল্লাহর ডাকে সাড়া দিয়ে কবরস্থ হয়েছি। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটি প্রাণীর মরণের আস্বাদ চাখিয়ে দেবেন। আল্লাহ কোরআনে তথ্য দিয়েছেন, এই জন্য কেউ বেঁচে থাকবে না। ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতুন সুম্মা ইন্নাকুম ইয়াউমাল কিয়ামাতি ইনদা রাব্বিকুম লাতাখতাসিমুন। জোরে বলুন একটু আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, হাবিব গো, সমস্ত সৃষ্টির ভিতরে আপনাকে আমি সেরা করে বানিয়েছি। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। যত সৃষ্টি চোখে দেখতে পান, যত সৃষ্টি চোখে দেখতে পাও না, সমস্ত সৃষ্টির ভিতরে আপনাকে সেরা করে বানিয়েছি। আপনি সেরা বলে পৃথিবীতে কিয়ামত পর্যন্ত বেঁচে থাকবেন, ওটা হবে না, হবে না, হবে না। ইন্নাকা মাইয়িতুন, আপনার একদিন মরণ ঘটানো হবে। ইন্নাহুম মাইয়িতুন, সব সৃষ্টি মরবে। জোরে বলুন একটু আমিন। আল্লাহ বলছেন, হাবিব আপনারও মরণ হবে, আপনিও দুনিয়ার মায়া ছেড়ে আমার কাছে চলে আসবেন। কারণ কিয়ামত পর্যন্ত মানুষ চেষ্টা করলো, আমার কোরআনের একটা কথার মিথ্যা প্রমাণ কেউ করতে পারেনি। বর্তমান একবিংশ শতাব্দীর যুগে পাচ্ছে না, ভবিষ্যৎ পারবে না। জোরে বলুন একটু আমিন। আপনাকে সৃষ্টি শ্রেষ্ঠ করেছি, আপনার মতো সেরা সৃষ্টি আর আমার বানানো কিছু নাই, কিন্তু তবু আপনার মরণ হবে, আপনাকে কবরে কবরস্থ হতে হবে। পয়গম্বর বলছেন, আল্লাহ পাক আমাকে 4500-এর মতো মুজিজা, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ অলৌকিক তাজ্জব আশ্চর্যান্বিত ঘটনা আমাকে দিয়ে ঘটিয়ে বিশ্ববাসীকে থ বানিয়ে দিয়েছেন। আমি যে পয়গম্বর, এই আশ্চর্যান্বিত ঘটনাগুলো ঘটিয়ে ঘটিয়ে মানুষের কাছে প্রমাণ দেখিয়ে দিয়েছেন। মুজিজার সংখ্যা হলো 4500-এর মতো। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। সব থেকে দামি মুজিজা হলো আল্লাহ লৌহে মাহফুজের সংরক্ষিত মিষ্টি মধুর সত্যবাণী, যার নাম হলো আল কোরআন। কোরআন হলো সব থেকে দামি মুজিজা। তারপরের মুজিজার নাম হলো কিয়ামত পর্যন্ত পৃথিবীর মানুষ সরাসরি আল্লাহকে দেখতে পাবে না। মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির, আল্লাহ বলছেন ও আমিলা সলেহান, তিনটি কাজ যদি পাকাপাকি করে নিতে পারো, ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, তোমাদের পুরস্কারে বিবেচিত করা হবে, উত্তম অনুদান তোমাদের দেয়া হবে। ফালা খাউফুন আলাইহিম, বিপদে মুসিবতে কোনো ভয় পেতে হবে না। ওয়ালা হুম ইয়াহজানুন, রাতের আধারে ঘুম কামাই করে চিন্তা করতে হবে না। আমল করতে পারে যদি তিনটি, একটি আমলের নাম হলো মান আমানা বিল্লাহ, আমারে না দেখে বিশ্বাস করতে হবে স্রষ্টা বলে একজন আছে। আপনাদের কাছে জিজ্ঞাসাবাদ করি, কে কতবার আল্লাহরে দেখেছেন একটু হাত তোলেন দেখি। আল্লাহরে কে কতবার দেখেছেন? দেখেছেন কেউ? কিন্তু আমরা তো দেখি না। বিজ্ঞান বলছে যেটা চোখে দেখি সেটা বিশ্বাস করি, যেটা চোখে দেখি না সেটা বিশ্বাস করি না। বর্তমান প্রযুক্তি যুগের বিজ্ঞানীদের কথা। কিন্তু আল্লাহরে কি দেখা যাবে? কিন্তু আল্লাহর দেখা যাবে না। আমরা মুসলমানেরা আল্লাহরে মানি না, মানি না। আর একটা জিনিস না দেখে বিশ্বাস করতে হবে। বিশ্বাস শব্দটি হলো বাংলা ভাষা, আরবি নাম হলো ঈমান। কি নাম বললাম? ঈমান। ঈমান, ঈমান আরবি নাম, বাংলা হলো বিশ্বাস। না দেখে বিশ্বাস করতে হবে। আর একটা জিনিস, সেটা হলো অল ইয়াউমিল আখির, পরকাল বলে একটা লম্বা জিন্দিগি আছে, সেইখানে দুই রকম ব্যবস্থা আছে। একটা হলো পরম শান্তি, একটা চরম শাস্তি। পরকালে জাহান্নাম আর জান্নাত, স্বর্গ আর দোজখ, এমন করে জান্নাত জাহান্নাম, ভালো জায়গা খারাপ জায়গা। কিয়ামত পর্যন্ত চেষ্টা করলেই জান্নাত জাহান্নাম কেউ দেখতে পাবে? পাবে? পাবে না। কিন্তু না দেখে বিশ্বাস করতে হবে। এটা হলো ঈমান, এর নাম হলো ঈমান। 3 নম্বর আরেকটা কাজ করতে হবে, ও আমেলা সালেহান, আমি আল্লাহ মালিক তোমাদের দুনিয়ায় পাঠিয়েছি আমার ইবাদতের জন্য, অতএব আমার ইবাদত করতে হবে, আমলে সালেহা, ভালো কাজ করতে। ভালো কাজ করলে কোটি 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 বছর আমার জান্নাতে সুখ ভোগ করার সুযোগ পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার ভাইরা, আসুন এবার আমি আপনাদের নিয়ে যাই সেখানে, যাতে বুঝতে সুবিধা হয়। সেখানে বলতে ওইখানে নিয়ে যেতে চাইছি। আল্লাহরে না দেখে বিশ্বাস করি, পরকাল না দেখে বিশ্বাস করি। আল্লাহ বলেন, আমারে তোমরা কেউ দেখতে পাওনি বলে আমি নাই, এমনটা যাতে ধারণা তোমরা না করো। এই জন্য আমার পয়গম্বর মোহাম্মদ রাসূলুল্লাহকে তার জীবনের 53 বছর বয়সে রজব মাসের 26 তারিখের দিন গত রাত, এ মাসটা কি মাস চলছে? আলহামদুলিল্লাহ, এই মাসটি চলছে রজব মাস। এই মাসের 26 তারিখের দিনগত রাত মক্কার কাবা চাতল থেকে পয়গম্বরকে জান্নাতি রকেটে করে পৃথিবীর তিনটি দেশ ঘোরানো হয়েছিল। একটি দেশের নাম ছিল ইয়াসরিব, বর্তমান নাম হল আল মদিনাতুল মুনাওয়ারা। 2 নম্বর নিয়ে যাওয়া হয়েছিল পৃথিবীতে আরেকটি দেশে, দেশটির নাম হলো মাদাইন। কি নাম বললাম? মাদাইন, যেখানে শোয়েব নবীর বাসস্থান যে দেশে, এই দেশটির নাম হলো মাদাইন। সেখানে একটা পাহাড় এখনো দাঁড়িয়ে আছে, পাহাড়টির নাম হলো কোহে তুর। কি নাম বললাম? কোহে তুর। এখনো সে পাহাড়টি দাঁড়িয়ে আছে, যে পাহাড়ের উপরে উঠে পয়গম্বর মুসা নবী এখান থেকে 4500 বছর আগে টেলিফোনে আল্লাহর সঙ্গে কথা বলতেন। বিজ্ঞানীরা টেলিফোন মেশিন বানিয়েছে 20-40 বছর আগে। ঠিক বললাম না ভুল বললাম? 20-40 বছর আগে টেলিফোন মেশিন বিজ্ঞানীরা বানিয়েছে। এক জায়গাতে কথা বললে হাওয়ার মাধ্যম দিয়ে আরেক জায়গায় যায়। কিন্তু কোরআনে আল্লাহ কোট করেছেন 1450 বছর আগে, আর ঘটনাটা উল্লেখ করেছেন 4500 বছর আগের ঘটনা। আল্লাহ বলছেন, ইয়াসিন অল কোরআনিল হাকিম, আমার মহব্বতের ইয়াসিন, আপনি শুনুন, আপনার উম্মতদের জানিয়ে দিন, অল কোরআনিল হাকিম, আমার আসমানে লৌহে মাহফুজে সংরক্ষিত মিষ্টি মধুর সত্যবাণী সত্য কথা কোরআন বিজ্ঞানের বাবা। জোরে বলুন একটু সুবহান। কোরআন হলো মহাবিজ্ঞান। বিজ্ঞানীরা কিয়ামত পর্যন্ত আমার কোরআনের কাছে ভিক্ষুকের মতো হাত পেতে দাঁড়িয়ে থাকবে, আর আমার কোরআন কিয়ামত পর্যন্ত নিত্য নূতন যন্ত্রপাতি বানানোর তথ্য আপনার উম্মতদের কাছে পরিবেশন করতে থাকবে। বিজ্ঞানীরা সবাই একমত, কোনো কিছু বানাতে গেলে সূত্র লাগে, সূত্র, সূত্র ছাড়া কিছুই বানানো যায় না। পৃথিবীতে কোনো ধর্মীয় পুস্তকে কোনো সূত্র নাই। বেদ, পুরাণ, গীতা, ভগবত, রামায়ণ, মহাভারত, জেন্দাবাস্তা, গ্রন্থ সাহেব, মনুসংহিতা, উপনিষদ, তৌরিত, জব্বুর, ইঞ্জিল থেকে শুরু করে যত ধর্মগ্রন্থ পৃথিবীতে আছে কিছু বিলুপ্ত হয়ে গেছে। কোনো ধর্মগ্রন্থে যন্ত্রপাতি মেশিন বানানোর তথ্য নাই। আল্লাহ আমার কোরআনকে মহাবিজ্ঞান করে পৃথিবীতে পাঠিয়েছে। পৃথিবীর বিজ্ঞানীরা কিয়ামত পর্যন্ত আমার কোরআনের কাছে ভিক্ষুকের মতো হাত পেতে দাঁড়িয়ে থাকবে। আর কোরআন বিভিন্ন যন্ত্রপাতি বানানোর তথ্য আমার পয়গম্বরদের জীবনের ভিতর দিয়ে বার করে নিয়ে যন্ত্রপাতি বানাতে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
কোরআনের ভিতরে দুটি দলের মানুষের জীবনী আল্লাহ কোট করেছেন। সেই খোদার কসম, এই দুটি দলের মানুষের জীবনী আল্লাহ কোরআন যদি কোট না করতেন, প্রযুক্তি যুগের বিজ্ঞানীরা একটাও যন্ত্রপাতি বানাতে পারত না। যা কিছু বানিয়েছে সব কোরআনের ফসল, কিছুই বানাতে পারত না বিজ্ঞান। কোরআন যখন পড়ছে, রিসার্চ করছে পয়গম্বরদের জীবনী, আর তার ভিতর থেকে বিভিন্ন যন্ত্রপাতির সূত্র পাচ্ছে। কি কি সূত্র আমি বলতে গেলে বক্তৃতা লম্বা হবে, তাই গোটা দু চার না বললে আপনাদের মগজ আবার পরিষ্কার হবে না। ঠিক বললাম না ভুল বললাম? বিজ্ঞানীরা একটি যন্ত্র বানিয়েছে, জাপানের বিজ্ঞানীরা, এখনো বাজারে ছাড়িনি, খুব তাড়াতাড়ি ছাড়বে 2-1 বছরের ভিতরে। সেই যন্ত্রটি হলো, আপনার আপনজন আত্মীয় স্বজন বাড়ি থেকে রাগ করে কোথাও যদি যেয়ে পালিয়ে থাকে, রাগ করে আর বাড়ি আসে না, চতুর্দিকে মাইকে আলোয়াজ করেছেন আমাদের বাপ হারিয়ে গেছে, গায়ে এরকম পোশাক, চেহারা এইরকম, পত্র পত্রিকাও মাঝে মাঝে দেয় কিনা, চারিদিকে মাইকেও অ্যালাউন্স করে কিনা, ছেলে হারিয়ে গেছে, মেয়ে হারিয়ে গেছে, পোশাক এরকম, চেহারা এরকম, এ দেয় না দেয় না। আবার সেখানে মোবাইল নাম্বার দেয়, যদি আপনারা পান এই মোবাইলে ফোন করবেন, আপনাদের পুরস্কার করা হবে, পুরস্কৃত করা হবে। এরকম খবর দেয় না দেয় না। রাগ করে বাড়ি থেকে ছেলে মেয়ের সঙ্গে ঝামেলা করে চলে গেছে, ও আর বাড়ি আসবে না। বিজ্ঞান বলছে পালিয়ে আর কোথাও থাকতে পারবে না। কোরআনের 12 পারায় আল্লাহ একটা সূরা কোট করেছেন, সূরাটির নাম হলো সূরাতুল ইউসুফ। কি নাম বললাম? সূরাতুল ইউসুফ। এই সূরার ভিতরে আল্লাহ পাক তথ্য কোট করে দিয়েছেন। ইউসুফের ভাইরা ইউসুফকে সঙ্গে করে নিয়ে ময়দানে খেলা করতে নিয়ে গিয়েছিল। পৃথিবীতে দুইজন পুরুষ বিশ্ব সুন্দর। কি সুন্দর? বিশ্ব সুন্দর। বর্তমান পৃথিবীতে 256টা দেশ, এই দেশের ভিতরে যত সুন্দর নায়ক নায়িকা থেকে শুরু করে নারী পুরুষ যত সুন্দরী, কিয়ামত পর্যন্ত এই দুইজন পুরুষের ধারে পাশে কেউ ঘেঁষতে পারেনি এবং ভবিষ্যতেও পারবে না। একজন পুরুষের নাম ইয়াকুব পয়গম্বরের বেটা, নাম তার ইউসুফ আলাইহিস সালাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এনার রূপ চেহারা এত সৌন্দর্য আল্লাহ দিয়েছিলেন, মেয়েরা যদি একবার তাকিয়ে দেখত দুনিয়ার সব কাজকর্ম ভুলে যেত। এমনকি জোলাইখা তার লালন পালনকারী মা, তার কাছে মিশরের মেয়েরা যে বলছে, এ আজিজের স্ত্রী, মিশরের বাদশার স্ত্রী, বাজার থেকে তোমার স্বামী একটা ছেলে কিনে আনলো, কুড়িয়ে আনলো, কারণ তোমাদের নসলে সন্তানাদি হয় নাই বলে। আজিজ বলল, তুমিও মারা যাবে জোলাইখা, আমিও মারা যাব, সন্তান তো আল্লাহ একটাও দেয় নাই, ভবিষ্যতে রাজ সিংহাসনে কে বসবে? এই জন্য এই ছেলেটা বাজারে বাজার করতে যেয়ে দেখলাম বাজারে ছেলে বিক্রি হচ্ছে। নবীজির জমানাও বিক্রি হতো ছেলে মেয়ে। বেলালের হাবশি কেনা গোলাম, হজরতে সৌবিয়া আবু লাহাবের বাড়ির চাকরানি, এও কেনা দাসী। আগে বাজারে মানুষ বিক্রি হতো, এখন গরু ছাগল যেমন বিক্রি হয়, তখন মানুষ বিক্রি হতো, এখন আর মানুষ বিক্রি হয় না। তো বাজার থেকে কিনে এনেছে, বললো ছেলেটার মানুষ করো, আমরা যখন মারা যাব রাজ সিংহাসন, আমি যখন মারা গেলে খালি হবে, এই ছেলেটা রাজ সিংহাসনে বসবে। এই লালন পালন করা ছেলে যখন একটু যুবক মার্কা হয়ে গেছে, 15-16 বছর বয়স, মা যে লালন পালন করেছে সে তার কাছে বিয়ের প্রস্তাব দিয়েছে। মা ছেলের কাছে বিয়ের প্রস্তাব দিয়েছে। জীবন যৌবনের ক্ষুধা নিবৃত্তির জন্য তার অঙ্গভঙ্গি দেখাতে শুরু করেছে। জোরে বলুন নাউজুবিল্লাহ। ইউসুফ বললেন, আমি আপনার সন্তান, আমাকে লালন পালন করে। জোলাইখা বলল, আমার পেটের থেকে তুমি হও নাই, বাজার থেকে আমার স্বামী তোমারে কিনে নিয়েছিল, অতএব আমার ব্যক্তিগত নিজস্ব সন্তান নও, তোমার রূপ চেহারা দেখে আমি রাতে ঘুমাতে পারি না, আমার জীবন যৌবনের ক্ষুধা তোমার নিবৃত্তি করতেই হবে, আর আমার স্বামী বুড়ো হয়ে গেছে, মারা গেলে আমার বিয়ে করে নিতে হবে। ইউসুফ বললেন, অসম্ভব। এখন যদি কোনো ছেলের কাছে এরকম প্রস্তাব কোনো মেয়ে দেয় যে আমি তোমার জীবন সঙ্গিনী হব, আমারে নিয়ে সংসার না বাঁধলে আমি গলায় দড়ি দেব, বিষ খাবো, ও ছেলেটা পাগল হবে না? হবে না কি? যদি চেহারা নায়িকা মার্কা হয়, পাগল হবে না? হবে না? ইউসুফ বললেন, আল্লাহে লা শাক্কা ফিহি, সেই খোদার কসম, আপনি আমাকে লালন পালন করে মানুষ করেছেন ছোট কাল থেকে, আর এখন আমি আপনার স্বামী হিসাবে বিবেচিত হব, এটা অসম্ভব, হবে না। যাই হোক, লম্বা ঘটনা আপনারা কম বেশি জানেন। কোরআনে টোটাল 25 জন পয়গম্বরের জীবনী আল্লাহ ভরে দিয়েছেন। কজন বললাম? 25 জন পয়গম্বরের জীবনী আল্লাহ কোরআনে ভরে দিয়েছেন, এবং আমাদের এই জীবনীগুলো দেখে আমল করার নির্দেশ আল্লাহ কোরআনে দিয়েছেন। কোরআনে আল্লাহ পাক কয়েকজন ওলির জীবনীও ভরে দিয়েছেন। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। শুধু পয়গম্বরদের জীবনী নয়, ওলিদের জীবনীও ভরে দিয়েছেন। কারা তারা? আমি আসুন আপনাদের কাছে তথ্য দিই। পয়গম্বরদের নাম কটা একটু বলি। কারবা নাম আদম, কারবা নাম শীষ, কারবা নাম ইদ্রিস, কারবা নাম নূহ, কারবা নাম ইব্রাহিম, কারবা নাম ইসমাইল, কারবা নাম ইসহাক, কারবা নাম ইয়াকুব, কারবা নাম ইউসুফ, কারবা নাম দাউদ, কারবা নাম সুলাইমান, কারবা নাম মুসা, কারবা নাম হারুন, কারবা নাম হুদ, কারবা নাম লুত, কারবা নাম সালেহ, কারবা নাম জাকারিয়া, কারবা নাম এহিয়া, কারবা নাম আইয়ুব, কারবা নাম ইউনুস, কারবা নাম শোয়েব, কারবা নাম ইলিয়াস, কারবা নাম ওজায়ের, কারবা নাম ঈসা, কারবা নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। কজন হলো?
গুনেছেন না শুনেছেন? গুনলে আওয়াজ মাঠ ভেঙে পালিয়ে চলে যাবে, আর জীবনে চেষ্টা করলে ফিরবে না। কিন্তু একটু শুনলে আওয়াজ মাঠ ভেঙে পালিয়ে চলে যাবে, হাজার চেষ্টা করলেও ফিরবে না। কিন্তু গুনে রাখলে মেমোরিতে জমা থাকবে অনেক দিন। ঠিক বললাম না ভুল বললাম? এই জন্য আর একবার পয়গম্বরদের নাম একটু বলি, কারণ পয়গম্বরদের নাম শুনলে লাভ না লস? পয়গম্বরদের নাম শুনলে লাভ। আল্লাহ নবী বলছেন, কোরআনে যত পয়গম্বরের নাম কোট করা আছে, প্রতিটি পয়গম্বরের নাম যদি কোনো ব্যক্তি পড়ে, প্রতিটি অক্ষরের বিনিময়ে তার নাম আমলের থলিতে 10টি করে সওয়াব লিপিবদ্ধ করা হবে। যে ব্যক্তি পয়গম্বরদের নাম শুনবে তারাও সমপর্যায়ে সওয়াব পাবে, তাদেরও প্রতিটি অক্ষরের বিনিময়ে 10টা করে সওয়াব দেয়া হবে। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। এই জন্য পয়গম্বরের নাম বলা যেমন ভালো, শোনাও তেমন ভালো। কিন্তু আমাদের ছেলেদের নাম যদি ঘুরিয়ে বলি, মিন্টু, পিন্টু, নন্টু, ঝন্টু, লালটু, বল্টু, বাপি, বাপ্পা, বাবলু, বাচ্চু, ডবলু, বুলু, আকাশ, আছে না নাম? আমি শুধু অপেক্ষা করি পাতাল নাম কবে রাখবে। আকাশ নাম হয়ে গেছে অনেক ছেলেদের, কিন্তু আকাশের বিপরীত শব্দ যেটি পাতাল, এই নামটা হলেই মোটামুটি মিলে যাবে। মিন্টু, পিন্টু, নন্টু, ঝন্টু, লালটু, বল্টু, বাপি, বাপ্পা, বাবলু, বাচ্চু, নাট, স্ক্রুপ। কোন ছেলের নাম রেখেছে নাট, কারোর নাম রেখেছে স্ক্রুপ। বলছে এরকম নাম, বলে ডাকতে কত সুন্দর, নামটা আবার ছোট। একটার নাম নাট আর একটার নাম স্ক্রুপ। দুই ভাই বড় হয়ে বলছে, ভাই আব্বারে টাইট দিতে আর অন্য লোক লাগবে না, দুই ভাই স্ক্রুপের সঙ্গে নাট টাইট দিয়ে আমরা ছেড়ে দেব, যাতে আমাদের বিরুদ্ধে আর যেতে না পারে। নাউজুবিল্লাহ। নবী বলছেন, ইসমি আউলাদুকুম কাইসমিল আম্বিয়া, আল্লাহ যদি তোমাদের কোনো পুত্র সন্তান দান করে, ছেলেদের নামগুলো একটু পয়গম্বরদের নামের সঙ্গে মিলিয়ে মিলিয়ে রাখবে। আল্লাহ যদি তোমাদের কোনো কন্যা সন্তান দান করে, মেয়েদের নামগুলো পয়গম্বরের বিবিদের নামের সঙ্গে মিলিয়ে মিলিয়ে রাখবে। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, 4000 5000 বছর আগে পয়গম্বররা পৃথিবীতে এসেছিল। ওল্ড মডেলের যুগের লোক, বর্তমান নিউ মডেলে পূর্ণ নাম রাখলে কি লাভ? নবী বললেন, সাহাবীরা, মসজিদে নববীর ভিতরে আলোচনা হচ্ছে যে মসজিদে এক রাকাত নামাজ আদায় করলে 50,000 রাকাত নামাজ পড়ার সওয়াব বান্দাদের নাম আমলে আল্লাহ লিপিবদ্ধ করে দেন। এই মসজিদের ওয়াজের কথা বলছি। আল্লাহ নবী বললেন, সাহাবীরা, আল্লাহর একটা পয়গম্বর হাসরের মাঠে হিসাব দিয়ে জান্নাতে যেতে হবে না, সমস্ত পয়গম্বর হিসাব নিকাশবিহীন আল্লাহর জান্নাত হালাল বানাবে।
পয়গম্বরের বিবিরা স্বামীদের দ্বীনের কাজে সাহায্য করেছে, রাত জেগেছে। স্বামীরা মারধর খেয়ে যখন ঘরে ফিরেছে, তাদের দাওয়াই মলম দিয়েছে, সেবা যত্ন করেছে। এই জন্য পয়গম্বরের বিবিদেরও কোনো হিসাব নিকাশ হাসরে হবে না। বিনা হিসাবে পয়গম্বরের বিবিরাও জান্নাতে চলে যাবে। নবীরা যখন জান্নাতে যাবে, নামের বন্ধু হাসরের মাঠে যারা থাকবে তাদের খুঁজে খুঁজে বার করবে। আমি আল্লাহর জান্নাতে যে সুখ ভোগ করব, আর আমার নামের বন্ধু জাহান্নামে যে আগুনে পুড়বে, আমি আল্লাহর পয়গম্বর পছন্দ করি না। আমার নামের সঙ্গে নাম রেখেছে ইব্রাহিম, আমার নামের সঙ্গে নাম রেখেছে ইসমাইল, আমার নামের সঙ্গে নাম রেখেছে ইসহাক, আমার নামের সঙ্গে নাম রেখেছে ইয়াকুব, নামের সঙ্গে নাম রেখেছে।